করেছে। প্রত্যেকটা হাসপাতালে ঘুরে ঘুরে যে সমস্ত শিশু বাচ্চা থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত রোগী ছিল তাদেরকে আমরা ব্লাড দিয়েছি। শুরুতে আমরা বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালিয়েছি। আপনারা যারা যেভাবে পারেন এই সমস্ত বিপদগ্রস্ত মানুষের কাছে দাঁড়ান। এবং আমাদের এই ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়ন কোনো ধরনের কোনো রাজনৈতিক কোনো দল নয় এবং কোনো ধরনের কোনো রাজনৈতিক কোনো অঙ্গ সংগঠন নয়। এটা হচ্ছে একমাত্র আমাদের প্রাইভেট ড্রাইভারদের সংগঠন, আমাদের ব্যক্তিগত সংগঠন। আমরা সবাই সবসময় চিন্তা ভাবনা করব যাতে বাংলাদেশে আমরা সকল প্রাইভেট ড্রাইভাররা একসাথে একত্রিত হয়ে একতাবদ্ধ হয়ে আমাদের সকল প্রাইভেট ড্রাইভারদের বিপদে আপদে দাঁড়াতে পারি। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশে প্রাইভেট ড্রাইভাররা একত্রিত হয়েছি এবং ভবিষ্যতেও আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো। সেই লক্ষ্যে আমাদেরকে একটি নিবন্ধন দেওয়া হোক, সেটা হচ্ছে আমাদের প্রধান দাবি, যাতে বাংলাদেশে আমরা সকল প্রাইভেট ড্রাইভাররা একসাথে মিলেমিশে শক্তিশালীভাবে চলতে পারি। সেই লক্ষ্যে সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, রাষ্ট্রের কাছে আমাদের আহ্বান থাকবে, সকল মিডিয়ার কাছে আমাদের আহ্বান থাকবে, সকল মানুষের কাছে আমাদের আহ্বান থাকবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে চলার জন্য আমাদেরকে একটি স্বীকৃতি দিয়ে, নিবন্ধন দিয়ে আমাদের সকল প্রাইভেট ড্রাইভারদেরকে একসাথে চলার জন্য একটি জায়গা করে দিবেন, সেই প্রতিশ্রুতি আমাদেরকে দিতে হবে। এবং বাংলাদেশের সকল প্রাইভেট ড্রাইভারদের কাছে আমার অনুরোধ থাকবে, বিগত দিনে বহু ইউনিয়ন হয়েছে, সংগঠন হয়েছে, টিকতে পারেনি। আমাদের এই ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়ন হচ্ছে মানবতার সংগঠন, সকল মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ানোর সংগঠন। আমরা সবসময় ঐক্যবদ্ধ হয়ে একসাথে চলবো, একসাথে হাঁটবো। কোনো ধরনের কোনো বিপদ হলে তার পাশে আমাদের সামর্থ্য অনুযায়ী দাঁড়াবো। সেই প্রতিশ্রুতি আমরা সবাই দিব, সেই প্রতিশ্রুতি দিচ্ছি তো আমরা সবাই। সকল ভাইদের বিপদে আপদে আমরা সবাই আমাদের সামর্থ্য অনুযায়ী দাঁড়াবো। আমরা প্রতিশ্রুতি করবো, যদি আমাদের দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা যদি সবাই মিলে কাজ করি তাহলে অবশ্যই আমাদের এই ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নকে আমরা উন্নতির লক্ষ্যে, সকল মানুষদের উপকারের লক্ষ্যে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এই বলে আমি আমার অসমাপ্ত বক্তব্যকে সবাই আমরা একসাথে চলবো। ধন্যবাদ।
শুভেচ্ছার স্বাগতম, ধন্যবাদ, ধন্যবাদ সাদ্দাম ভাইকে। গুলশান থানার তাদেরকে ক্যারি করি কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলারের মানুষ তারা। অথচ আমরা এমনও দেখেছি একটা ড্রাইভার ঢাকাতে মারা গেছে অ্যাক্সিডেন্ট করে, আর একটা ড্রাইভারের কাছ থেকে চাঁদা তুলে লাশ তার গ্রামের বাড়িতে পাঠানো হয়েছে, আমাদের দিকে কেউ তাকায়নি। আমি নিজে টাকা দিয়েছি। একটা ড্রাইভার যাদেরকে ক্যারি করি আমরা, যাদের চাকরি করি, কোটি কোটি টাকার মালিক তারা, অথচ একটা ড্রাইভার রোড অ্যাক্সিডেন্টে মারা গেলে আমরা আর একটা ড্রাইভার কাছ থেকে চাঁদা উঠে তার কাপড়ের কাপড় কিনি, চাঁদা উঠে তার ডেড বডি আমরা তার গ্রামের বাড়িতে পাঠাই। খুব কষ্ট। ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি সাদ্দাম ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।